আপনারা যারা সোনারপুর মেন রোড লাগোয়া জমির সন্ধানে ছিলেন তাদের জন্য কিন্তু আজ আমি নিয়ে চলে এসেছি সোনারপুর টু ঘটকপুকুর মেন রোড লাগোয়া 6 কাঠা একটি শালি রেকর্ডের জমির ভিডিও নিয়ে। এই যে রাস্তাটি আপনারা দেখছেন এটা কিন্তু একদম স্ট্রেট সোনারপুর স্টেশনের দিকে চলে গিয়েছে। এখান থেকে সোনারপুর রেল স্টেশনের ডিস্টেন্স রয়েছে 2 থেকে 2.5 কিলোমিটার মতন, এবং তার উল্টো দিকে এটা কিন্তু একদম স্ট্রেট ঘটকপুকুরের দিকে চলে গিয়েছে রাস্তাটি। আর জমিটি রয়েছে এই যে 6 কাঠা বাউন্ডারি ওয়াল কমপ্লিট একটি জমি, একদম মেন রোডের পাশেই রয়েছে কিন্তু জমিটি, দেখতেই পাচ্ছেন। আপনারা যারা সোনারপুর মেন রোড লাগোয়া এরকম জমির সন্ধানে ছিলেন, বিজনেস বা যে কোনো আপনাদের প্রয়োজনে এরকম মেন রোড লাগোয়া জমি চাইছিলেন, তাদের জন্য কিন্তু এই জমিটি একদমই পারফেক্ট হবে। অল পেপারস এই জমিটির আপডেটেড রয়েছে, নির্ভয়ে কিন্তু আপনারা এই জমিটি পারচেস করতে পারেন। সরাসরি আপনারা মালিকের থেকে পাচ্ছেন, কোনো রকম থার্ড পার্সনের ব্যাপার নেই এখানে। এই যে দেখুন পুরো বাউন্ডারি ওয়াল কমপ্লিট একটা জমি রয়েছে। পুরো জমিটাই আপনাদেরকে আমি ভালোভাবে দেখিয়ে দেবো এবং মালিক কত কি মূল্য রেখেছে সব কিছুই আপনাদেরকে আমি জানিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে মেন রোড, একদম মেন রোডের পাশেই কিন্তু রয়েছে জমিটি। আমি এবার এই পজিশান থেকে আপনাদের জমিটি ভালোভাবে দেখিয়ে দেবো। এটা কিন্তু বাস রোড রয়েছে, এখান থেকে কিন্তু সোনারপুর টু ঘটকপুকুর SD3 বাস চলাচল করে। আর জমিটা এই পজিশান থেকে একটু দেখে নিন বন্ধুরা, পুরো এরিয়াটাই বাউন্ডারি ওয়াল করে কিন্তু সীমানাটা ঘেরা রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। খুবই সুন্দর একটা ভালো পরিবেশের মধ্যে কিন্তু আপনারা এই জমিটি পাচ্ছেন। আর এই জমিটির লোকেশান সম্পর্কে এবার একটু আপনাদেরকে আমি জানিয়ে দেবো। এটা কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। আর সোনারপুর রেল স্টেশন এই জমিটি থেকে কম বেশি 2 থেকে 2.5 কিলোমিটার মতন ডিস্টেন্স রয়েছে। আর জমিটির সীমানাটা আমি একটু হাত দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই পাঁচিল বরাবর গিয়ে এখান থেকে এইভাবে কিন্তু এই পাঁচিল পর্যন্ত এসে একদম স্ট্রেট করে সীমানাটা রাস্তা পর্যন্ত কিন্তু চলে এসেছে। আপনারা কিন্তু সোনারপুর স্টেশন থেকে অটো বা বাসে করে কিন্তু এই জমির কাছে চলে আসতে পারেন। আর আপনারা যারা সোনারপুর স্টেশনের কাছাকাছি বাড়ি তৈরি করার জন্য উপযুক্ত একটি প্লটের সন্ধানে রয়েছেন, 2 কাঠা বা 2.5 কাঠা, আপনাদের জন্য কিন্তু প্রচুর নতুন নতুন প্লটের সন্ধান আমাদের কাছে এসেছে। তো আপনারা যারা ভালো বাড়ি তৈরি করার উপযুক্ত একটি প্লটের সন্ধানে রয়েছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর এই জমিটির প্রাইস সম্পর্কে এবার একটু আপনাদেরকে আমি জানিয়ে দেবো। টোটাল 6 কাঠা শালি রেকর্ডের জমি রয়েছে এখানে। প্রতি কাঠা পিছু মালিক 17 লক্ষ টাকা করে মূল্য রেখেছে। আপনাদের যাদের এই জমিটি পছন্দ হয়েছে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।